বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি সমীকরণের সরল সহ সমীকরণের সমাধান সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো যে আজকে আমি সরল সহ সমীকরণের 12.2 অধ্যায় 12.1 গত ক্লাসে আমরা করিয়েছিলাম যে শুধুমাত্র সমঞ্জস, পরস্পর নির্ভরশীল এবং হচ্ছে তোমার সমঞ্জস, পরস্পর নির্ভরশীল, অনির্ভরশীল বা সহসমীকরণের সমাধান সম্পর্কে আলোচনা করেছিলাম। এখানে শুধুমাত্র সমঞ্জস, পরস্পর অনির্ভরশীল সরল সমীকরণের সমাধান সম্পর্কে আলোচনা করব। এইরূপ সমীকরণের জোটের একটি মাত্র সমাধান আছে। এখানে সমাধান করার কিছু পদ্ধতি আছে তোমার পাঠ্য বইয়ে। এই নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেটা তোমার সমাধান করার জন্য তোমার চারটি পদ্ধতির কথা উল্লেখ করা হচ্ছে। এখানে সরল সহসমীকরণের সমাধান করার পদ্ধতি দেখো, এই পাঠ্য বইয়ের দেখো যে এই পাঠ্য বইয়ের সরল সহ সমীকরণের সরল সহ সমীকরণের সমাধান করার জন্য চারটি পদ্ধতির কথা উল্লেখ করা হচ্ছে। চারটি পদ্ধতি আছে। দেখো, এক নম্বরে যথায় দেখো তোমার পাঠ্য বইয়ের যে এই পাঠ্য বইয়ের বা তোমার পাঠ্য বইয়ের তোমার যে তোমার তোমার পাঠ্য বইয়ের সরল সহজ সমীকরণের সমাধান করার জন্য চারটি পদ্ধতির কথা উল্লেখ করা আছে। তাহলে দেখো, এই চারটি পদ্ধতি হলো, এক নম্বরে হচ্ছে তোমার প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি। দেখো, সমাধান করার জন্য চারটি, তোমার পাঠ্য বইয়ের সরল সহজ সমীকরণের সমাধান করার জন্য চারটি পদ্ধতি আছে। যথা এক নম্বর হচ্ছে তোমার প্রতিস্থাপন পদ্ধতি, দুই নম্বরে দেখো অপনয়ন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, তিন নম্বরে হচ্ছে তোমার আর গুণন পদ্ধতি, আর গুণন পদ্ধতি, চার নম্বরে দেখো রৈখিক পদ্ধতি বা রেখাচিত্র পদ্ধতি, রৈখিক পদ্ধতি বা লেখচিত্র পদ্ধতি, লেখচিত্র পদ্ধতি। এই চারটি পদ্ধতিতে বা লেখচিত্র পদ্ধতি বা যেমন দেখো রৈখিক পদ্ধতি বা দেখো লেখচিত্র পদ্ধতি, এই চারটি পদ্ধতিতে এখানে সমাধান করা যায় তোমার পাঠ্য বইয়ের মধ্যে যা উল্লেখ আছে। তাহলে চলো আজকে আমরা এই প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে প্রথম আলোচনা করি। তাহলে প্রতিস্থাপন পদ্ধতিটি হচ্ছে তোমার যে এই পাঠ্য বইয়ের মধ্যে চারটি পদ্ধতির কথা উল্লেখ করা হচ্ছে, আবার উপরের ক্লাসে গেলে বা ইন্টারমিডিয়েটে সেখানে আরো পদ্ধতি আছে, রেখাচিত্র পদ্ধতি বা প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, আর গুণন পদ্ধতি, রৈখিক পদ্ধতি বা লেখচিত্র পদ্ধতি ছাড়াও আরো রয়েছে মেট্রিক পদ্ধতিতেও সমাধান করা যায়। তাহলে যাক, আমরা আজকে এই চারটি পদ্ধতির মধ্যে যে একটি পদ্ধতি আছে, যেমন প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন মানে কি? প্রতিস্থাপন হচ্ছে যেমন তুমি মনে করো যে আমরা ওই কৃষি বিজ্ঞানে কলম দিয়েছিলাম, দিতে শিখেছ তোমরা নবম দশম শ্রেণীতে, কলম বুঝো তো? কলম হচ্ছে যে একটি গাছের শাখা বা কোমল অংশ কেটে যদি অন্য গাছের কোনো জায়গাতে অর্থাৎ গর্ত করে যদি কলম দেওয়ার পদ্ধতিতে ওখানে স্থাপন করে দেওয়া হয়, তাহলে দেখা যায় অন্য গাছের যে গুণাগুণ সম্পন্ন একটি গাছ ওখান থেকে জন্ম নেয় এবং ওই গাছের যে মানে বৈশিষ্ট্যতা সেটা কিন্তু ওই ফলের মধ্যে বজায় থাকে। তাহলে বোঝা যাচ্ছে যে একটি জায়গা মানে সরিয়ে দিয়ে আরেকটি জায়গা এনে ওইখানে স্থাপন করে দেওয়া। তাহলে আমরা এই পদ্ধতিতে তোমার যদি প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা হয়, তাহলে একটি রাশির মান সরিয়ে অন্য আরেকটি রাশি ওই জায়গায় বসিয়ে দেওয়া হয়, মানে প্রতিস্থাপন করে দেওয়া হলো। তাহলে বোঝা গেল যে প্রতিস্থাপন পদ্ধতি। তাহলে এই চারটি পদ্ধতির মধ্যে আমরা আজকে একটি পদ্ধতি যেমন হচ্ছে তোমার প্রতিস্থাপন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে চলো এই প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় সেটা তোমরা দেখো। যেমন তুমি একটি উদাহরণ দিলেই তুমি স্পষ্ট বুঝতে পারবে। যেমন ধরো উদাহরণ, আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে উদাহরণ, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান দেখো কিভাবে করতে হয়। আজকে এখানে তোমাদের এই প্রতিস্থাপন পদ্ধতি বিশদভাবে বোঝাবার চেষ্টা করছি। প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। যেমন তোমার এখানে আমি একটি অঙ্ক দিলাম, যেমন প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। উদাহরণ তোমার বইয়ের মধ্যে আছে, দেখো এখানে উদাহরণ 2-এ একটি কথা বলা হচ্ছে। দেখো যে এখানে 2x, এখানে দেখো যে 2x আমি যদি লিখি, দেখো 2x plus এখানে y equal to তোমার 8, আবার 3x minus 2y equal to 5। মনে করো সমীকরণ নাম্বার 1 ধরলাম, সমীকরণ নাম্বার 2। আমরা যেহেতু সমীকরণ জোড়, সমঞ্জস, অসামঞ্জস্য বা নির্ভরশীল অনির্ভরশীল সম্পর্কে আগের অধ্যায় বা 12.1 অনুশীলনী আমরা জেনেছি। এখানে দেখো দুটো সমীকরণ দেওয়া আছে উদাহরণ হিসাবে, যে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। উদাহরণ 2 তোমার পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 229-এ উদাহরণটি আছে 2x plus y equal to 8, number 1, 3x minus 2y equal to 5।
নাম্বার 2 সমীকরণ, অর্থাৎ আমরা সমীকরণ জোট 1 এবং সমীকরণ জোট 2 ধরে নিলাম। তাহলে তোমরা এখানে দুটো সমীকরণ আছে, এই দুটি সমীকরণের মধ্যে তুমি যে কোনো একটি সমীকরণ নিতে পারো। তাহলে আমি সবসময় যে সমীকরণটা দেখব যে এক্স অথবা ওয়াই এর সহগের মান কম, ওই সমীকরণে আমরা নেব। দেখো এখানে 1 নম্বর সমীকরণে এক্স এর সহগ 2x আর ওয়াই এর সহগ 1, তাহলে আমরা 1 নম্বর সমীকরণটাই নেই। তবে তোমরা বলবে হয়তো যে 1 নম্বর সমীকরণ নিলেন কেন, আমি এখানে সহজের লেগে 1 নম্বর সমীকরণে ওয়াই এর সহগ যেহেতু কম, এই জন্য আমরা 1 নম্বর সমীকরণটাই নিলাম। 2 নম্বর সমীকরণ নিয়েও অঙ্ক করা যাবে, তবে সমস্যা একটু বড় হতে পারে। তবে যাক, চলো আমরা 1 নং থেকে পাই। লিখলাম যে দেখো 1 নং থেকে পাই, 1 নং সমীকরণটা হলো তোমার 2x plus y equal to তোমার 8। আমরা এটিকে পক্ষান্তর করি। দেখো y যেহেতু সহগ কম, এটা বাম দিকে রাখলাম, আর 8 আমরা যদি সমান চিহ্নের ডানে থেকে বামে বা বামে থেকে ডানে কোনো রাশিকে আনা নেওয়া করি তাহলে সাইন বা চিহ্ন পরিবর্তন হয়। কাজেই 2x ডান দিকে গিয়ে -2x হলো, বা এখানে আমরা ধরো এইটা হচ্ছে আবার সমীকরণ নাম্বার ধরলাম 3। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এটি যদি সমীকরণ নাম্বার 3 হয়, y এর মান আমরা আপাতত y এর একটি মান পেয়েছি, y equal to পেলাম, সমীকরণ নাম্বার হচ্ছে 3, y equal to 8 minus 2x। কাজে আমরা যেহেতু 1 নং থেকে y এর মান বের করেছি, আমরা এই মানটুকু নিয়ে 2 নম্বর সমীকরণে y এর স্থলে আমরা আগেই বলেছিলাম যে y এর স্থলে বসাবো, এটি হলো প্রতিস্থাপন, মানে একটি রাশিকে উঠিয়ে ওই জায়গায় আরেকজন বা আরেকটি রাশিকে আমরা অর্থাৎ স্থাপন করে দিলাম, এটি হচ্ছে প্রতিস্থাপনের নিয়ম বা প্রতিস্থাপন পদ্ধতি। কাজেই আমরা একটি কাজ করি, এটি আমরা মুছে নিতে পারি। দেখো এখন আমরা যদি এই y এর মান 2 নম্বর সমীকরণে বসাই, দেখো এখন এই y এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। দেখো, বসিয়ে পাই ওয়াইয়ের মানটুকু যদি দুই নং সমীকরণে বসিয়ে পাই, দেখো তাহলে আমরা লিখি এই দুই নং সমীকরণ 3x minus 2y equal to যেহেতু 5, তাহলে আমরা দুই নম্বর সমীকরণটি লিখলাম। এখানে আমরা এটি মুছেও নিতে পারি। দেখো, তাহলে আমরা যদি এটি মুছে নিই, তাহলে y এর মানটুকু যদি আমরা এই জায়গায় বসাই, দেখো বা 3x minus 2y, y এর স্থলে যদি আমরা 8 মাইনাস 2x বসিয়ে দিলাম, এখানে দেখো আমরা লিখতে পারি যে 8 মাইনাস 2x, বা এখানে আমরা লিখতে পারি যে 8 দুগুণে 16, এখন গুণের কাজ করো, লিখলাম 16 মাইনাস আর ভিতরে মাইনাস প্লাস 4x equal to তোমার 5। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখন আমরা দেখো যে আমরা ওয়াইয়ের জায়গায় ওয়াইয়ের মান আমরা এক নং সমীকরণ থেকে পেয়েছিলাম যে 8 মাইনাস 2x, এটুকু বসিয়ে দিয়েছি। এখন দেখো ক্যালকুলেশন করা, দেখো 3x আর হলো 4x, এই হলো আমার 7x equal to, এদিকে আছে তোমার ডান দিকে 5 আর এই 16 মাইনাস ডানে নিয়ে গেলে তোমার সাইন পরিবর্তন হয়ে গেল তোমার প্লাস 16, বা আমরা লিখতে পারছি দেখো 7x equal to 21 বা 21, বা আমরা যদি ভাগ দিই x এর মান যেহেতু বের করবই, তাহলে দেখো ভাগ হবে 7 দ্বারা ভাগ দাও, তাহলে 3 7 আর 21, অর্থাৎ x এর মান পেলা তুমি 3। তাহলে আমরা x এর মান পেলাম 3, সমাধান করে x এর মান পেলাম 3। এখন এই x এর মান আমরা যদি ওই এক নম্বর সমীকরণ অর্থাৎ একে 3 নম্বর সমীকরণে বসিয়ে দেই, তাহলে আমরা অবশ্যই y এর মান পেয়ে যাব। তাহলে চলো আমরা এবার এটুকু মুছে নিতেই পারি। তাহলে দেখো যে আমরা এবার এই x এর মান দেখো, x এর মান 3 নং সমীকরণে, 3 নং সমীকরণে বসিয়ে পাই দেখো যে 3 নং সমীকরণ আমরা অর্থাৎ পেয়েছিলাম 8 মাইনাস 2x। আশা করি তোমরা এইটুকু কমপক্ষে বুঝেছ। বা y এর মান আমরা এখন দেখো 8 মাইনাস 2x, 2x এর মান হচ্ছে তোমার 3, এখানে যদি গুণ 3 দাও দেখো 8 মাইনাস 3 দুগুণে 6, তাহলে 8 থেকে 6 গেলে 2, বা x equal to আমরা পেলাম 2। অতএব নির্ণেয় সমাধান দেখো যে নির্ণেয় সমাধান আমরা দেখো নির্ণেয় সমাধান পেলাম দেখো x y comma equal to আমরা পেয়েছি x এর মান 3, y এর মান পেলাম 2। This is answer. আজকে ছিল এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের কৌশল এবং আমরা সেটির সমাধানটি আশা করি সবাই বুঝতে পেরেছ। আমরা এই পাঠ্য বইয়ে বা তোমার যে পাঠ্য বই আছে সেই পাঠ্য বইয়ের চারটি পদ্ধতির কথা উল্লেখ করা হচ্ছে, যে প্রতিস্থাপন পদ্ধতি, অপনয়ন পদ্ধতি, আড়গুণন পদ্ধতি এবং হচ্ছে রৈখিক বা লেখাচিত্র পদ্ধতি। এই চারটি পদ্ধতিতে যে কোনো তুমি একটি পদ্ধতিতে সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। আশা করি যে তোমরা এই প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে আজকে তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যদি প্রতিস্থাপন এই চারটি পদ্ধতি যদি আমরা পর্যায়ক্রমে আলোচনা করি তাহলে দেখো তাহলে প্রতিস্থাপন পদ্ধতি তোমার পরিষ্কার বা ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি দেখো প্রতিস্থাপন পদ্ধতিতে আরেকটি অঙ্ক আলোচনা করার জন্য এখানে তোমার যাচ্ছি। দেখো প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা আরেকটি অঙ্ক সমাধান করব আজকে। দেখো যেমন তুমি এই প্রতিস্থাপন পদ্ধতিতে যদি আমরা আরো অঙ্ক সমাধান করি তাহলে তোমরা হয়তোবা দেখতেই পাচ্ছ যে আমরা এখন এই অঙ্কটিকে আবার অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে পারি। দেখো রেজাল্ট কিন্তু ফলাফল একই আসবে। তাহলে চলো আমরা এবার এই উদাহরণ 2 কি আবার বা উদাহরণ অপনয়ন পদ্ধতিতে উদাহরণ দেখো উদাহরণ 3, এখানে উদাহরণ 3-এ দেখো আছে যে এত কত 2x plus এখানে y, দেখো 8 নাম্বার 1, আবার 2 3x minus 2y equal to হচ্ছে 5, নাম্বার সমীকরণ হলো তোমার 2। হ্যাঁ, এতকে এতকে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, পদ্ধতিতে সমাধান করো। আশা করি তোমরা এটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। তাহলে দেখো এতকে অপনয়ন পদ্ধতিতে আমরা সমাধান করব। আগে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করেছিলাম, এখন দেখো অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে এক অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হলে প্রথমে আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো দেখো যে ১ নম্বর সমীকরণ 2x plus y এবং 2 নম্বর ইকুয়াল টু 8 এবং 2 নম্বর সমীকরণ হচ্ছে 3x minus 2y equal to 5। এই দুটি সমীকরণ দেওয়া আছে, আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তাহলে দেখো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আমরা যে কৌশলটি অবলম্বন করব সেটি তোমরা একটু ভালো করে খেয়াল করো যে ১ নম্বর সমীকরণে আমরা x অথবা y যে কোনো একটি রাশিকে আমরা কি করব, এখান থেকে অপসারিত করব। সেই অপসারণ করার জন্য x অথবা y কে যদি আমরা বিতাড়িত করি বা অপসারণ করি তাহলে দেখো কি কাজটি করতে হবে সেটি কিন্তু তোমাকে প্রথমে আয়ত্ত করে নিতে হবে। যেমন মনে করো যে ১ নম্বর সমীকরণের x এর সহগ হচ্ছে 2x আর y এর সহগ হচ্ছে 1। তাহলে আমরা এই ১ নম্বর সমীকরণকে ২ নম্বর সমীকরণের y এর সহগ 2 দ্বারা যদি গুণ করি তাহলে দেখো ব্যাপারটি কি দ্বারা, আর ১ নম্বর সমীকরণে y এর সহগ 1 দ্বারা ২ নম্বর সমীকরণকে গুণ করো। তাহলে আমরা প্রথমে লিখব যে ১ নম্বর সমাধানটা দেখা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সমাধান একের, তাহলে দেখো যে ১ নং সমীকরণকে এই ১ নং সমীকরণ কে ২ নম্বর সমীকরণের y এর সহগ 2 দ্বারা 2 দ্বারা এবং ২ নং সমীকরণ কে ১ নং সমীকরণের y এর সহগ ১ দ্বারা 1 দ্বারা গুণ করি। তাহলে দেখো ১ নং সমীকরণকে যদি ২ দ্বারা গুণ করো তাহলে 2 দুগুণে দেখো 4 আর প্লাস 2y। আশা করি তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। আটের গুণ করলে 8 গুণে তোমার 16। এখন আবার 2 নং সমীকরণকে যেহেতু আমি বলছি 1 দ্বারা গুণ, তাহলে 2 নংকে 1 দ্বারা গুণ করলে 3x minus 2y equal to 5 একে 5। এখন দেখো সমীকরণে এখানে মাইনাস 2y আর হলো প্লাস 2y আছে, তাহলে আমরা যদি যোগ করি 1 নং, দেখো 1 নং ও 2 নং যোগ করি, তাহলে 4x 3x 7x, আর এটুকু কাটাকাটি যায়, 1 ও 2 নং যোগ করলাম, যেহেতু বিপরীত চিহ্ন যোগ করলেই কাটাকাটি যায়, 4x 3x 7x কাটাকাটি গেল, এদিকে হচ্ছে যোগ করলে 21, দেখো 21 বা 21। X equal to আমরা এখানে পেলাম 21/7 বা x এর মান আমরা পেলাম 3। এখন আমরা দেখো x এর মান পেয়েছি 3। এখানে এই x এর মান যদি আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা কিন্তু y এর মান পাবো। তাহলে আমরা দেখো এই x এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে দাও, আমরা এটি কিন্তু মুছে নিতে পারি। দেখো এখন আমরা এইটুকু মুছে নিলাম। দেখো এইবার x এর মান আমরা 1 নম্বরে বসিয়ে x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে x এর মান 1 নম্বর সমীকরণটা তুমি লিখো, এই লিখলাম 1 নম্বর সমীকরণ। আর আমরা x equal to পেয়েছিলাম, দেখো x এর জায়গা যেহেতু x 3 পেয়েছি বসিয়ে দিলাম, y রয়ে গেল বা 3 দুগুণে 6 y plus গেল 8 ইকুয়াল টু বা y equal to আমরা যদি এখন এই 6 পক্ষান্তর করি বা ডান পাশে নিয়ে যাই, তাহলে -6, তাহলে ওয়াই এর মান আমরা পেলাম 2। সুতরাং ওয়াই সমান সমান আমরা পেলাম 2। আশা করি যে এক্স এর মানও পেয়েছি, ওয়াই এর মানও পেয়েছি। দেখো, সুতরাং আমরা লিখতে পারি যে নির্ণীয় সমাধান x, y equal to আমরা পেলাম 3 2। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু সবাই বুঝতেই পেরেছ বলে আমার ধারণা। তাহলে আমরা x এবং y এর মান পেয়েছি 3 এবং y এর মান 2 পেয়েছি। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছ যে x আমরা দুটি পদ্ধতি আজকে আলোচনা করেছি, সেটি হচ্ছে যে সমাধানের চারটি পদ্ধতি আছে, তার মধ্যে একটা হলো অপনয়ন পদ্ধতি, একটা প্রতিস্থাপন পদ্ধতি, আর একটি হলো তোমার আড়গুণন পদ্ধতি। আড়গুণন এবং রৈখিক বা রেখাচিত্র পদ্ধতি আমি পরবর্তীতে তোমাদের জন্য আলোচনা করব। তোমরা সবসময় খেয়াল রাখবে যে Jakir sir ইউটিউব চ্যানেলটিতে সেটিতে আমি দিয়ে থাকি, আবার ফেসবুকেও এটির লিঙ্ক দিয়ে দেই, তোমরা সেখান থেকে তোমরা অঙ্কগুলি নিজে নিজেই ইনশাআল্লাহ বুঝে করে নিতে পারবা। তাহলে এখানে আজকে আমি প্রতিস্থাপন পদ্ধতি এবং হচ্ছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করেছি। এটি অত্যন্ত সহজ এবং এটি কিন্তু কঠিন নয়। তুমি একটু প্র্যাকটিস করলে, আমি যে বুঝিয়ে দিয়েছি সেটি তুমি খাতায় তুলে একটু প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সবাই তোমরা অঙ্ক নিজে নিজেই করতে পারবে। আর অনুশীলনে 12.2 এর অঙ্কগুলি তোমরা নিজে নিজে করার চেষ্টা করবে। আর যদি মনে করো পারতেছো না, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে যে আমি এইটুকু বুঝতেছি না বা এইটুকু আমার আয়ত্তের মধ্যে আসছে না। হ্যাঁ, যে অঙ্কটি তোমাদের কাছে কঠিন মনে হয় সেটি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট লিখে নাম্বার দিয়ে পাঠিয়ে দিতে পারো, সেটি আবার আমি পুনরায় রিভিউ করে আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আমি এখান থেকে বিদায় নেব। তার আগে যদি আমার ভিডিওটি তোমাদের কাছে উপকারী এবং ভালো মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে এবং একটি কমন একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকো।